আমার জীবনে আমি সব কিছু ছাড়তেছি, সব কিছু হারায় গেছে। এখন আর কোনো জিনিসের জন্য মায়া হয় না। কেন জানি নিজে থেকে নিজেকে দূরে রাখতে খুব ভালো লাগে। তাই বাজার সময় বসে বসে ভাবি, আসলে আমি মনে হয় আগের থেকেই এমন, হয়তো কখনো প্রকাশ করতে পারিনি বা কারোর সাথে ভাগ করতে পারিনি। যাক, তাতে তো কোনো দুঃখ নেই। সবাই ভালো আছে, ভালো থাকুক, এই দোয়াই করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যতটুকু রাখছে ততই শুক্রিয়া। Good bye.